সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো একটি এনজিওতে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং এখানে পদসংখ্যা রয়েছে 230টি। তো চলুন দেখে নেই কোন কোন পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন আর কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। তো আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আর্স বাংলাদেশ NGO তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি, এখানে একটি অথরিটির নাম্বার রয়েছে। সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা আর্স বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার লোক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এখানে যে জেলাগুলো উল্লেখ রয়েছে এই জেলার প্রার্থীগণকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে মোট 3টি পদ রয়েছে। তো চলুন একে একে পদগুলো এবং বিস্তারিত জেনে নেই। তো শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা রয়েছে 30টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর এবং অভিজ্ঞতার ক্ষেত্রে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ধরা হয়েছে এখানে আলোচনা সাপেক্ষে এবং বয়স রয়েছে অনূর্ধ্ব 40, অর্থাৎ 40 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। 2 নম্বরে যে পদ রয়েছে তা হচ্ছে হিসাব রক্ষক। এখানে পদসংখ্যা রয়েছে 50টি। কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক অথবা স্নাতকোত্তর, বাণিজ্য বিভাগ আবশ্যক। হিসাব বিজ্ঞান এর প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ধরা হয়েছে আলোচনা সাপেক্ষে এবং বয়স রয়েছে অনূর্ধ্ব 35 বছর, অর্থাৎ 35 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং সবশেষে যে পদ রয়েছে তা হচ্ছে ক্রেডিট অফিসার। এখানে পদসংখ্যা রয়েছে 150টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনারা HSC বা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অধ্যয়নরত আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা যারা অধ্যয়নরত রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। বেতন ধরা হয়েছে আলোচনা সাপেক্ষে এবং বয়স রয়েছে অনূর্ধ্ব 35 বছর, অর্থাৎ আপনারা 35 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য বেশ কিছু শর্ত এখানে উল্লেখ করা রয়েছে। সো এখন আমরা শর্তাবলী সম্পর্কে জেনে নেব। তো সুবিধাদি হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, উৎসব উপহার, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। 2 নম্বর রয়েছে আবেদনপত্রের সাথে সম্পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জাতীয় নাগরিক সনদপত্রের ফটোকপি এবং সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি, টেলিফোন অথবা মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় সরাসরি বা ডাক বা কুরিয়ার যোগে পাঠাতে আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।
তো এখানে পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের 100 টাকা করে আর্স বাংলাদেশ Sonali bank limited corporate শাখা যশোর হিসাব নম্বর এত তে অনলাইনে জমা দিয়ে জমা রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। তো যে ঠিকানায় আপনারা এই দরখাস্ত পাঠাবেন তার নিচে ঠিকানা দেওয়া রয়েছে। সো যেভাবে আপনারা লিখবেন তা হচ্ছে নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নম্বর 230, কিসমত নওয়াপাড়া, নতুন উপশহর, যশোর 7400। ফোন নম্বর, এখানে একটি ফোন নম্বর দেওয়া রয়েছে, এই ফোন নম্বরটা ওখানে ইন্ডিকেট করতে হবে। অর্থাৎ এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 12ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ এবং তা প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো এবং আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ রয়েছে 31শে আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের 31 তারিখের মধ্যে অবশ্যই আপনারা আবেদনপত্র লিখে এই ঠিকানায় পাঠাতে হবে। তো এই আবেদনপত্র কীভাবে লিখতে হবে যদি বিষয়টি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসবো কীভাবে আবেদনপত্র সুন্দরভাবে উপস্থাপন করবেন বা লিখবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.